চেয়েছিল পুলিশ। আদালত তাদের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
যে মাস্টারমাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন।
র্যাবের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এলো লোমহর্ষক তথ্য। মায়ের হত্যাকারীদের খুঁজে বের করার দাবি করা ছেলে নিজ হাতেই খুন করেছে তার মাকে।
শেষে পাওয়া গেল সেই বগুড়া সেই মা এবং ছেলের হত্যার কাহিনী। সর্বশেষ খবর আমাদের হাতে পৌঁছাইছে। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট করে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, সেই বগুড়ার যে চাঞ্চল্যকর এক তথ্য আজকে আমাদের হাতে এমন একটি তথ্য এসেছে, এই ভিডিওতে আপনারা পাবেন। আপনারা যারা ওই এলাকার আছেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমাদের হাতে এমনই একটি তথ্য এসেছে, এখানে বলা হচ্ছে যে তার মাকে সে হত্যা করে নাই, তার মাকে নিজে হাতে সে সেই ছেলে হত্যা করে নাই। তাহলে কে করলো, কিসের জন্য করলো? এখানে তাকে অপবাদ দেওয়া হয়েছিল সে 500 টাকার জন্য, 500 টাকা প্রতিদিন তার হাত খরচ লাগতো। তিনি নাকি, সেই ছেলেটা নাকি প্রেম প্রীতি করত, সেই প্রেম প্রীতি করার জন্য তার একটা এক্সট্রা হাত খরচের দরকার হতো। সেই হাত খরচের টাকার জন্য তার মার সাথে প্রতিদিন মানে গ্যাঞ্জাম সৃষ্টি হইতো, ঝগড়া বিবাদ সৃষ্টি হইতো। এই ঘটনাটি একাধিকভাবে তার বাবাও জানতো এবং আশেপাশে যত এলাকাবাসীরা ছিল তারাও মোটামুটি এই ঘটনাগুলো জানতো। ঠিক এই ধরনের এই জিনিসটাই কাজে লাগাইয়ে কিছু সংখ্যক লোক এই ছেলেকে টার্গেট করে পুলিশের হাতে ধরাই দেয় এবং পুলিশ তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই ছেলে ভয়ে আতঙ্ক পড়ে হয়তো থতমত খায় অনেক কিছুই বলতে চায় নাই। প্রিয় দর্শক, রিমান্ডে নেওয়ার পরে রিমান্ডের মায়ের কেমন হয় এটা তো আপনারা সবাই জানেন। সেই মায়ের খাওয়ার পরে এই ছেলেটি স্বীকারোক্তি দিছে তার নিজের মাকে সে হত্যা করেছে। আসলে সে হত্যা করে নাই, হত্যা করে হচ্ছে সেই ঘটনাটি ঘটাইছে লোকে তাদের বাড়ির ভাড়াটিয়ারা অনেকগুলো টাকা ধার নেওয়া নিয়ে করতো এবং ওই মহিলাটা অনেক ভালো ছিল, তার আম্মা অনেক ভালো ছিল, ছেলেটির আম্মা অনেক ভালো ছিল যিনি মারা গেছে, উম্মে সাইমা। তো উনি মারা যাওয়ার পর মুহূর্তে যে আগাম কিছু টাকা পাইতো, সেই টাকার লেনদেন ধরে সেই মূলত সেই ঘটনার জের ধরেই এই হত্যাকাণ্ড ঘটনা ঘটে। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
নিজ হাতেই খুন করেছে তার মাকে। র্যাবের কাছে দেওয়া জবানবন্দিতে তিনি স্বীকার করেন, প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেয়ায় পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় নিজের হাতে তার মাকে শ্বাসরোধে হত্যা করেছেন তিনি। এমনকি মাকে হত্যার পর বিষয়টি ধামাচাপা দিতে লাশ ফ্রিজে লুকিয়ে রেখে কুড়াল দিয়ে স্টিলের আলমারিতে কয়েকটি আঘাত এবং জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে তা প্রচার করেন ডাকাতি বলে।
মানে ছোট ছেলে যে সাদ, সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না, এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার প্রেক্ষিতে তার বাবা আসে, তারপরে আজিজুর রহমান, তারপর হচ্ছে তার মামারা আসে, এসে হচ্ছে ব্যাপক খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে আবার এই ছেলেই, ছোট ছেলে সাদ, সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে। এরপরে হচ্ছে আমরা গতকালকে রাতে হচ্ছে সাদ, তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক, এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে।
10ই নভেম্বর দুপুরে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা সদরের জয়পুর পাড়ার একটি বাড়িতে ঘটে নির্মম হত্যাকাণ্ড। মূলত মাকে মেরে ফেলার বিষয়টি ধামাচাপা দিতেই ডাকাতির ঘটনা সাজায় ছেলে সাদ। তবে ঘটনার ছায়া তদন্তে নেমে সিসিটিভির ফুটেজ আর সাদের দেয়া বর্ণনায় অমিল খুঁজে পায় র্যাব। তারপরই গত রাতে সাদ সহ তার বাবা ও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সাদ বিন আজিজার স্বীকার করেন তার মাকে হত্যার কথা। প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেওয়ার কারণেই রাগে ক্ষোভে মাকে মেরে ফেলেন বলে স্বীকারোক্তি পাওয়া যায় তার কাছ থেকে।
হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স, তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজির মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজ্যাকশনের বিষয় ছিল, টাকা পয়সা লেনদেন ছিল। আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক জুয়া খেলতে পারে। যাই হোক, তার টাকার একটা ডিমান্ড ছিল, সেই হিসেবে সে 500 বা 1000 টাকা প্রায় হচ্ছে তার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি, না বলে। এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাকবিতণ্ডা, ঝগড়া এগুলো হয়েছে। এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা ক্ষোভ ছিল মার উপরে।
জানা যায়, ঘটনার দিন সকালে মায়ের কাছে টাকা চেয়ে না পেলে বাকবিতণ্ডা হয় আজিজারের সাথে। তখন নাস্তা না করেই মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন সাদ বিন আজিজার। মাদ্রাসা থেকে 11টায় বিরতি দিলে আশেপাশে কিছুক্ষণ ঘোরাফেরা করে 12টার দিকে বাড়িতে প্রবেশ করে সাদ। বাড়িতে মাকে একা পেয়ে সুযোগ বুঝে পেছন থেকে মাকে